বাৎসরিক রিপোর্ট পেশ করা হয় সাবান মাসে, তবে কোন দিন এটা আল্লাহ রাসূলের জানা ছিল না। তাই আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ইয়াসুমু শাবানা কুল্লাহু, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পুরো শাবান সিয়াম পালন করতেন, শেষে দুই একটা বাদ দিতেন। উম্মু সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, লা ইয়াসুমু শাহরাইনি মুতাতাবিআইনি ইল্লা শাবান রমাদান, আল্লাহ রাসূল পরস্পর দুই মাস সিয়াম পালন করতেন না, তবে শাবান ও রমাদান আল্লাহ রাসূল শাবান এবং রমাদান দুই মাস সিয়াম পালন করতেন, শেষে কয়েকটা বাদ দিতেন, শাবান যেন রমাদানের সাথে লেগে না যায় এই জন্য। তবে তিনি জীবন বাজি রেখে চেষ্টা করছেন, চেষ্টা করতেন বাৎসরিক রিপোর্টটা সিয়াম অবস্থায় ধরার জন্য। কিভাবে কিভাবে ভারত, বাংলাদেশ, পাকিস্তানের বেদাতি হুজুরারা জেনে নিল সেদিন পনেরোই শাবান। তাই তারা কলকারখানা, অফিস আদালত, কোর্ট কাছারি, শিক্ষা প্রতিষ্ঠান সবকিছু বন্ধ করে রাতে গোসল করে আতর গোলাপ মেখে দিনে রোজা থাকে। ধর্ম পৈতৃক সম্পত্তি, ধর্ম নিজের ব্যাপার। আপনি প্রথম শাবান থেকে অন্তত পনেরো দিন চেষ্টা করুন, তার চেয়ে আপনি বিশ পঁচিশ চেষ্টা করুন। সত্যিকারই যদি আপনি বাৎসরিক রিপোর্ট সিয়াম অবস্থায় ধরতে চান, তাহলে আপনাকে শাবান মাসে বেশি বেশি সিয়াম পালন করতে হবে। একাধিক সহিহ হাদিস বুখারী মুসলিম থেকে রাসূলের পুরো জীবন আপনার সামনে পড়ে আছে, এরপরে আপনি হুজুরের প্রতারণায় পড়লেন কি করে? পেপার পত্রিকা আসলে হবে, মিডিয়া তাদের হাতে থাকলেই হবে, জি না। এ ব্যাপারে দুইশোটি মিথ্যা হাদিস আছে। কোরআন মাজিদ তিরিশ পারা নয়, নব্বই পারা প্রমাণে দুই হাজার জাল হাদিস আছে। পনেরোই শাবান সিয়াম পালন করতে হবে প্রমাণে দুই শতটি জাল হাদিস আছে। তার তিনটে হাদিস আপনার সামনে একটু পেশ করছি, দেখেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ফাকাত্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফাইজা বিল বাকি, হঠাৎ আমি দেখি আল্লাহ রাসূল বিছানে নেই। কি ব্যাপার, বিছানে নেই? তিনি দেখি জান্নাতুল বাকিতে, ওই যে কায় আপনার ওই মসজিদে নববীর পাশে যে কবরস্থান আছে ওখানে। হঠাৎ দেখি তিনি জান্নাতুল বাকিতে। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আতাখাফিনা আন ইয়াহিফাল্লাহু আলাইকা রাসূলুহু, আয়েশা তুমি কি ভয় পাও যে আল্লাহ এবং তার রাসূল তোমার বিরোধিতা করবে? দেখেন বিবরণ বুখারী মুসলিমের হাদিসের বিপরীত। বুখারী মুসলিমের হাদিস এইভাবে এসেছে, দেখেন। আয়েশা বলছেন, আল্লাহর নবী আমার বিছানে পাশে শুয়ে গেলেন, জুতা স্যান্ডেল কাপড় চোপড় রেখে ধীরে ধীরে। তিনি ভাবছেন আমি ঘুমিয়ে গেছি, আমি ঘুমাইনি, ভান করে ঘুমিয়ে আছি, আমি তাকে পরীক্ষা করব তিনি উঠে কোথায় যান। আমি ভান করে ঘুমিয়ে আছি, তিনি বুঝলেন আমি ঘুমিয়ে গেছি, তার মানে তিনি গায়েবের খবর জানেন না। হুজুর আপনার নবী গায়েবের খবর জানেন না হুজুর, পাশে স্ত্রী ভান করে শুয়ে আছেন, উনি বুঝতে পারেন আপনি নগদ মৃত্যু।
পাশে স্ত্রী ভান করে ঘুমিয়ে আছেন, মুসলিমের বর্ণনা। তিনি ধীরে ধীরে উঠলেন, জুতা স্যান্ডেল নিলেন, তারপর ধীরে দরজা বন্ধ করে চলে গেলেন জান্নাতুল বাকিতে, বাকিউল গারকাদে। বাকিউল গারকাদে গিয়ে তিনি হাত তুলে দোয়া করছেন। আমিও পায়ে হেঁটে গেলাম, ওই যে হাত তুলে দোয়া করেন। একবার, দুইবার, তিনবার তিনি দোয়া করলেন। এবার তিনি পায়ে হেঁটে আসতে লাগলেন, আমিও আগে আগে হাঁটলাম। তিনি জোরে হাঁটলেন, আমিও জোরে হাঁটলাম। তিনি দৌড়ালেন, আমিও দৌড়ালাম। আমি আগে পিছনে চলে এসেছি। তিনি পাশে এসে বলছেন, কি খবর আয়েশা, মোটা শ্বাস কেন? তার মানে দৌড়িয়ে এসেছেন। তখন আয়েশা বলছেন, আমি তো মিথ্যা কথা বললে জিবরাইল আপনাকে বলে দিবে, আমি আপনাকে পরীক্ষা করছিলাম আপনি উঠে কোথায় যান। দেখেন, এটা মুসলিম বুখারীর বর্ণনা, আর আগের বর্ণনার সাথে এটার কোনো মিল নেই। আগের বর্ণনা থেকে উনি আয়েশা আল্লাহ রাসূলের কাছে গেলেন, আর তিনি বিছানে খুঁজছেন রাসূল কোথায়, বিছানে নেই। আর এখানে বলা হচ্ছে বুখারী মুসলিমের হাদিসে যে আমি ভান করে ঘুমিয়ে আছি। আর জাল হাদিসে এসেছে যে উনি আয়েশা তাকে বিছানে ফেলেন না, দেখেন তিনি বাকিতে, তার মানে তিনি বাকি চলে গেছেন। তারপর সামনাসামনি স্বামী স্ত্রীর কথা, তারপরে যেটা সেটা শোনেন। তখন বলেন, আয়েশা তুমি জানো, ইন্না হাযিহি লাইলান নিসফে শাবান ফায়াগফিরুল্লাহু লিআকসারা মিন আদাদে মিন আদাদে সারে গানামে কালবিন, কাল বংশের ছাগলের লোমের সমপরিমাণ মানুষকে ক্ষমা করা হয় আজ পনেরোই শাবানে। এমনি কি এরা হন্যে হয়ে লেগেছে? এই যে জাল হাদিসের ফল। সৌদি আরবের মাটিতে সবচেয়ে বড় বংশ যাদের ছাগল বেশি তারা হলো কাল বংশ। হাজার হাজার ছাগল ছিল তাদের। ওদের ছাগলের যত লোম আছে, লোম সমপরিমাণ পাপ ক্ষমা হয় পনেরোই শাবান। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আল্লাহ রাসূল বললেন, হাল তাদরিনা মা হাযিহি লাইলা মিন শাবান, আয়েশা তুমি কি জানো শাবান কি মাস? তখন আয়েশা বলছেন যে মা ফিহা ইয়া রাসূলুল্লাহ, বলেন তো দেখি শাবানে কি আছে। তখন আল্লাহ রাসূল বললেন, শোনো, ইন্না লাইলাতা শাবান, ইন্না লাইলাতা শাবান মিন নিসফে শাবান, নিশ্চয়ই শাবান মাসের পনেরো তারিখে ফিহা আইয়ুক্তাবা কুল্লু মাউলুদিন মিন বানি আদম ফি হাযিহি সানা, এক বছরে যত আদম সন্তান ছেলে মেয়ে জন্ম নেবে এই রাত্রে নির্ধারণ হয়। অকুল্লু হালিকিন মিন বানি আদম আইয়ুক্তাবা কুল্লু হালিকিন মিন বানি আদম ফি হাযিহি লাইলা, এই রাতে যত আদম সন্তান নারী পুরুষ মারা যাবে এটা নির্ধারণ হয়।
তুরাজুল আমালু, এই রাতে আদম সন্তানের পাপ নেকি পুনরায় আল্লাহর কাছে পেশ করা হয়। এমনি তারা বলছে না। ওয়াফিহা তুরজাকুহুম, এই রাতে তাদেরকে রুজি দেওয়া হয়। রুজি ধরার তালেই তো ভ্যান চালক গত বছর সারা রাত জেগেছিল, কই তখনও ভ্যান চালাচ্ছিল, এখনো ভ্যান চালাচ্ছে। তো রুজি ধরলো কি করে? হুজুর প্রতারণা দিয়েছে। এই হাদিসের কথা বলে হুজুর প্রতারণা দিয়েছে। এই হাদিস বুখারীর হাদিসে কোরআন মাজিদের আয়াতের বিরোধী। কোরআন মাজিদে আল্লাহ তাআলা বলছেন, তানাজ্জালুল মালায়েকাতু রূহ ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমর। সারা বছরে যা কিছু হবে তা নিয়ে ফেরেশতা এবং জিবরাইল শাবান মাসে লাইলাতুল কদর অবতীর্ণ হয়। আর এই হাদিস বলছে পনেরোই শাবান। এবারে নগদ মিথ্যে যে কেউ যে বুঝে না, কেউ যে বলে না, কেউ যে হিসাব করে না, কোরআন মাজিদের বিরুদ্ধে আয়াত, বুখারী মুসলিমের হাদিসের বিরুদ্ধে হাদিস। এ হাদিস যেটা মানুষের বানানো, এর নাম জাল হাদিস। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হাযিহি লাইলা মিন নিসফি শাবান সুমু নাহারাহা ওয়া কুমু লাইলাহা। আদম সন্তান, তোমরা এই পনেরোই শাবানে সিয়াম পালন করো, পনেরোই শাবানে তোমরা রাতে তাহাজ্জুদ পড়ো। কেন? ইন্নাল্লাহ তাআলা ইয়ানজিলু ইলা সামাই দুনিয়া লিগুরুবিশ শামস। পনেরোই শাবানে সূর্য ডুবার সাথে সাথে আল্লাহ তাআলা সপ্তম আকাশ থেকে প্রথম আকাশে নেমে আসেন। দেখি আপনার মনে আছে কিনা, মনে থাকার কথা। বুখারী মুসলিমের হাদিসে এসেছে, ইয়ানজিলু রাব্বুনা ইলা সামাই দুনিয়া মিনাল লাইলিল আখিরা ইলা নিসফিল লাইলিল আখিরা। রাতের তিন ভাগের দুই ভাগ পার হয়ে গেলে আল্লাহ তাআলা সপ্তম আকাশ থেকে প্রথম আকাশে নেমে আসেন। প্রত্যেক রাতে, প্রত্যেক রাতে রাতের তিন ভাগের দুই ভাগ পার হলে আল্লাহ তাআলা সপ্তম আকাশ থেকে প্রথম আকাশে নেমে আসেন। ওটা বুখারী মুসলিমের হাদিস। আর এখানে বাইহাকির জাল হাদিসে এসেছে যে তিনি মাগরিবের পরে অবতীর্ণ হন সপ্তম আকাশ থেকে প্রথম আকাশ। বুঝাতে পারলাম না। আরো বলা হয়েছে যে শাবান মাসের পনেরো তারিখে বুখারী মুসলিমের হাদিসে এসেছে যে প্রত্যেক রাতে, প্রত্যেক রাতে, বুঝাতে পারছি না, ইয়ানজিলু রাব্বুনা তাআলা ইলা সামাই দুনিয়া কুল্লা লাইলাতিন, প্রত্যেক রাতেই আল্লাহ তাআলা অবতীর্ণ হন রাতের তিন ভাগের দুই ভাগ পার হলে। আর এখানে বলা হচ্ছে শাবান মাসের পনেরোই রাত, পনেরো তারিখের রাতে এবং মাগরিবের পরে। গোটা আলোচনাটাই বুখারী মুসলিমের হাদিসের উল্টা। এরপরে আল্লাহ বলতে থাকেন, মিন মুস্তাগফিরিন ফাগফির লাহু, কে ক্ষমা চায় আমি তাকে ক্ষমা করে দেব। ওয়া মুস্তারজিকুন ফাউসিকাহু, কে রুজি চায় আমি তাকে রুজি দিয়ে দিব।
মুবতালান ফাউফিয়াহু, কে বিপদে পড়ে আছে, যে যে বিপদে পড়ে আছে সব বিপদ থেকে আমি তাকে বাঁচিয়ে দেব। এই জন্য রুজি চাওয়ার তালে হুজুর প্রতারণা দিয়েছে। হুজুরের প্রতারণায় পড়ে রুজি পাওয়ার তালে পনেরোই সাবান তারা রাতে গোসল করে আতর গোলাপ মেখে দিনে রোজা থাকে। এ হলো পনেরোই সাবান। সাবধান থাকে। হুজুর যতই বলুন, পেপার পত্রিকা যতই আসুক, কলকারখানা যতই বন্ধ হোক, রাসূলকে অপমান করে জান্নাত কেনার চেষ্টা করিয়েন না, ভুল হিসাব। বলছিলাম সম্মানিত মসজিদের মুসল্লি, আল্লাহকে সন্তুষ্ট করার ব্যতিক্রম ইবাদত সিয়াম, বিশেষভাবে নফল সিয়াম। নফল সিয়াম পালন করে আল্লাহকে সন্তুষ্ট করুন। বিশেষভাবে বৃহস্পতিবার সোমবার সিয়াম পালন করুন, বিশেষভাবে প্রতি